আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো। দেখতে পাচ্ছেন একটা পার্সেল, এখানে কি নিয়ে চা এখন আনবক্সিং করাবো। অনেক দিন থেকে একটা ইচ্ছা ছিল এটা ইসলামিক ওয়ালপেপার নিয়ে আসবো। আমার বাসাতে তেমন কোনো এরকম ওয়ালপেপার নাই, কোনো সিনারিও নাই। জাস্ট গত কয়েকদিন আগে একটা ওয়ালপেপার দেখে ভালো লেগে গেল, এই জন্য ওয়ালপেপারটা অর্ডার করেছিলাম, আজকে দিয়ে গেছে। প্রথম অবস্থায় দেখে মনে হয়েছিল কীভাবে সাজাবো কীভাবে সাজায়, পরে একটা ভিডিও দেখলাম, তারপরে প্রথমে আগে বিছানার উপরে একটা সাজায় নিলাম যেভাবে সাজাইতে হবে। আমি মনে করছিলাম যে ফুল আছে ওটা নিচে আসবে, তখন দেখলাম না, এটা তো নিচে আসলে তখন হলো আরবি লেখাটা উল্টো হয়ে যাবে। কোথায় লাগাবো এই ঘর না ওই ঘর, জায়গা সিলেক্ট করলাম। দেখলাম লাইট লাইটের ঘরে এটাই সম্ভবত ভালো হবে, এখানে সুন্দর লাইটের আলো আসবে, এই জন্য এখানেই সিলেকশন করলাম, এখানে লাগাবো। প্রথম অবস্থায় একটা লাগাই নিলাম, পরবর্তীতে এখানে একটা ছোট্ট আঠা আছে, দুইটা আঠা খোলাইতে খুলতে খুলতে লাগাইতে হয়। এটাও প্রথম অবস্থা বুঝতে পারে নাই, পরবর্তীতে ভিডিও দেখে এটা বুঝতে পারছি। তখন এই আটাগুলো খুলতে হয়েছে, খুলে তারপর লাগাইতে হয়েছে। না জানি না যে কতদিনে আটাগুলো থাকবে। ভিডিওতে ভালোই দেখা যায়, কিন্তু সিনারিতে প্রথম অবস্থা মনে হচ্ছিলাম মনে ভালো দেখা যাবে না, কি কেউ কেমনভাবে দেখা যায় সেটাও বুঝতে পারি নাই। মোটামুটি আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লাগতেছে, কারণ এরকম ওয়ালপেপার কখনো আমাদের বাসাতে কখনো লাগানো হয় নাই, কখনো দেখিও নাই। এই ফার্স্ট আমি একটা ওয়ালপেপার অর্ডার করেছিলাম, ফার্স্ট ওয়ালপেপারটা লাগা লাগাইছি। দেখেন ভিডিওতে সুন্দরই দেখা যাচ্ছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বাসায় এরকম ধরনের ইসলামিক ওয়ালপেপার থাকলে বাসায় একটা রহমতের দৃষ্টিকোণ আসবে, ফেরেশতা আসবে। ওয়ালপেপার লাগাইতে হইলে একটু বুঝে শুনে দেখে শুনে লাগাইতে হয়, কারণ তিনটা সমান না হইলে বা ই না হইলে আপনার ভালো দেখা যাবে না, একাতেরা হয়ে যাবে। এই জন্য লাগানোর সময় অবশ্যই খেয়াল করে লাগাইতে হবে। অনেকেই দেখা যাচ্ছে লাগানোর সময় আল্লাহ তাআলার নামটা বাম সাইডে দিবেন না, এটা কখনো করবেন না। আল্লাহ সবসময় ডান সাইডে থাকবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা বাম সাইডে আসবে, কারণ এ কাল আল্লাহ, আল্লাহর উপরে ছাড়া তো কেউ নাই। এই জন্য আল্লাহ তাআলার নাম আনটাই হলো ডান পাশে আসবে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা বাম পাশে আসবে। অনেকে এটা ডান পাশে মনে করবেন, কারণ না আল্লাহ তাআলা এই আরবি ভাষাগুলো হলো ডান পাশ থেকেই লেখা হয়, বাংলাতে বাম পাশ থেকে লেখা হয়, ইংরেজিতেও বাম পাশ থেকে লেখা হয়। এই জন্য এটা কেউ উল্টা বুঝবেন না, এটা হলো অ্যাকুরেট ডান পাশ থেকেই আমরা সাজাইছি। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে, ভিডিওতে যেভাবে দেখেছিলাম সেভাবেই দেখা যাচ্ছে। আমি এই প্রথম ফার্স্ট কোনো ওয়ালপেপার বাসায় লাগালাম। আমার বাসার ফ্যামিলিতে কেউ নাই, আমি একাই আছি, এই জন্য একটা অর্ডার করেছিলাম। মোবাইল টিপতে হয়, টিপতে টিপতে ভালো লেগে গেল, এই জন্য ওয়ালপেপারটা লাগাইলাম। প্রথম হচ্ছে যখন অর্ডার আমি ওয়ালপেপারটা এনেছি একটা অনলাইন পেজ থেকে। আমার ওয়ালপেপারটা কেমন হয়েছে, লাগানোটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।